আপুরা আজকে আমরা দেখেন অনেকগুলো কলা নিয়ে বসেছি। আজকে আমরা ভাইরাল কলা খাবো। তো ভাইরাল কলা খেতে হলে কি লাগবে আরবি?
কাঁচা চিনি।
কাঁটা চামচ লাগবে। মাশাআল্লাহ, আরবি তো জানে কাঁটা চামচ লাগবে। তো চলো আজকে আমরা ভাইরাল কলা খাবো। তো আপুরা আপনারা কে কে ভাইরাল কলা খেয়েছেন?
উঁচু
তো আমরা কিন্তু আজকে ভাইরাল কলা খাওয়ার চ্যালেঞ্জটা নিয়েই নিলাম, তাই না আরবি? এটা হচ্ছে আরবিকে দিলাম।
কেজি।
মাশাআল্লাহ আরবি দেখো কলাটা খুবই সুন্দর, এটা তোমাকে দিলাম আম্মু ভালোবেসে। আর তোমার হাতে কি এটা ফেলো আগে। হ্যাঁ, আর আম্মু এই দেখো একটা কলা আগে থেকেই ছিঁড়া আছে, তো এটা আমি নিলাম।
ও বাবা গো বাবা, এরকম না।
হ্যাঁ পারো না ছিঁড়তে, তাড়াতাড়ি ছিঁড়ো। তো আপুরা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন তাহলে খেয়ে দেখবেন আর খেয়ে কমেন্ট করবেন আসলে কেমন এটা ফিলিংসটা কেমন।
ও বাবা বাবা, আমার হাত পেয়ে গেলাম।
তো আমরা খাই, আমরা খেয়ে দেখি এটা ফিলিংসটা কেমন আসে।
ও বাবা গো বাবা,
কি করতেছে আরবি কলা ছিঁড়তে? তুমি আম্মুকে দাও। আচ্ছা ঠিক আছে, ফেলে দিয়ে আসো, যাও। কলা নিয়ে গেছো কেন? কলাটা রেখে যাও, বেসিনে ফেলে দাও। তো এই যে আপুরা আরবি কিন্তু কলাটা ছিলেছে না, এবার খেয়ে দেখাও। ভাইরাল চামচ দিয়ে ভাইরাল কলা খাচ্ছে আরবি।
এখন ভেঙে দেবো।
মাশাআল্লাহ, আমি তো ভেবেছিলাম আরবি খেতে পারবে না, মানে নিতে যেয়ে হয়তো বা কলাটাই ভেঙে যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরবি পেরেছো? আরবি কেমন হয়েছে বাবা?
ভালো হয়েছে
ও খেতে খুবই মজা। চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে। ঠিক আছে, তাহলে তুমি তো কলা খাও না, তা তুমি এখন থেকে কাঁটা চামচ দিয়ে কলা খাবে।
বাবা।
হ্যাঁ এবার আম্মু খাবো, কেমন?
ও বাবা ও বাবা,
ও যা আরবি যে কলা দ্বিতীয়বার করতে যেয়ে যা কলাই ফেলে দিয়েছে, এটা কি হলো? এবার আম্মু খাবো। তো এখন আপুরা এই যে আমি খাবো, বিসমিল্লাহ। আগে কলাটা ছিলে নেই। তো দেখি আমার আরবি তো মাশাআল্লাহ এক চান্সে পেরেছে, আমি ভেবেছিলাম পারবে না। এই যে কাঁটা চামচ, এখন আমি খাই। খেতে নিয়ে কলাই নাকি ভেঙে যায়। আমার কলাটা কোথায় চলে গেছে? আহা যাক, আচ্ছা এখান থেকে আবার নিচ্ছি বাবা, থাক থাক। তো এই যে বিসমিল্লাহ, হুম সেই স্বাদ আপুরা। তবে এইভাবে কাঁটা চামচ দিয়ে না খেয়ে এভাবে যে কলা খাওয়ার নিয়ম, এটাই খুব ভালো। ওই ভাইরাল ভাবে খাওয়ার কোনো মজা নেই। আসলে ভিডিওটা কেমন লাগলো, এই যে ভাইরাল কলা খাওয়ার ভিডিওটা, তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কলা যদি খেতে পছন্দ করেন তাহলে চলে আসবেন। কাঁটা চামচ রেডি করা আছে, তাই না রবি?
মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, তাই চিন্তা করলাম আজকে আমি ডিম রান্না করি। তো ডিম খেতে আপুরা আপনাদের কাছে কেমন লাগে?
বিস
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপুরা আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে রান্না করছি ডিম, আর ডিমের সাথে দেখেন আমি দুই রকমের সবজি কেটে নিয়েছি, একটা হচ্ছে আলু আর একটা হচ্ছে পেঁপে। তো আমি যে ডিম রান্না করব, আরবির বাবাকে জিজ্ঞেস করেছিলাম ডিমটা আমি কি দিয়ে রান্না করব। তো আরবির বাবা বলেছিল আলু দিয়ে রান্না করতে। তো আলুর সাথে যে আমি পেঁপে নিয়েছি এটা কিন্তু আরবির বাবা জানে না, আমি কিন্তু বলিনি। আচ্ছা আপুরা বলেন তো দেখি পেঁপেটা কেন সবার বেশি অপছন্দ? আপনারাও কি অপছন্দ করেন? বেশিরভাগ মানুষই কিন্তু পেঁপেটা খেতে চায় না, কিন্তু কাঁচা পেঁপের যে কত গুণাগুণ এটা মানুষ বুঝে, তারপরও খেতে পছন্দ করে না। তো যাই হোক, আমি এখানে তিনটা ডিম নিয়েছি, আর তিনটা ডিম আমি একসাথে গুলে নিয়েছি। এটার সাথে শুধু একটু পেঁয়াজ আর একটু ধনেপাতা দিয়েছি, আমি কিন্তু এখানে কোনো মরিচ দিইনি। চাইলে কিন্তু আমি এটা পেঁয়াজ ধনেপাতা ছাড়াও ভেজে নিতে পারতাম। আর আমি তিনটা ডিম নিয়েছি, এটা কিন্তু আমি কেটে পিস করে তারপরে রান্না করবো। প্রথমে কিন্তু এটা আমি ভেজে নিয়েছি। এই যে আমার একটা ডিম ভাজা হয়ে গেছে, তারপরে আরও একটা ডিম দিচ্ছি। তো তিনটা ডিমকে আমি দুইটা বানিয়েছি।
আপুরা এভাবে ডিম ভেজে কেটে কে কে রান্না করেন আর ডিম খেতে আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এইভাবে ডিম রান্নাটা আমার মায়ের কাছ থেকে শিখেছি। ইচ্ছে করছিল মায়ের হাতে যেন খাই, কিন্তু আমার মা গ্রামে থাকে আর আমি থাকি ঢাকায়। তো আমার মা কিন্তু একটা সময় আমার সাথে ঢাকায় ছিল, এখন মাদের বাড়ি করছে, তাই মা গ্রামে চলে গেছে। তো যাই হোক আপুরা দেখেন আমি কিন্তু দুইটা ডিম কেটে পিস পিস করে নিয়েছি। আর আপুরা একটা কথা কি জানেন, এই ডিমগুলো যখন পানিতে দেওয়া হয় না তখন না এই ডিমগুলো একদম ফুলে অনেক মোটা মোটা হয়ে যায়। তো যারা রান্না করেছেন তারা কিন্তু বলতে পারবে না। আর এই ডিমটা খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার কিন্তু ডিম দুই রকমেরই বেশি পছন্দ, একটা হচ্ছে ভুনা করে আর হচ্ছে একটা এভাবে রান্না করা। তো আপুরা ডিম কিন্তু আমার রান্না হয়ে গেছে, এখানে আমি জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আমি যেহেতু এটা মাংসর মতো করে একটু রান্না করেছি তাই এটাতে জিরা গুঁড়ো দিয়েছি, আর ধনে পাতাটা নাই। তো আপুরা দেখেন তো ডিম রান্নাটা কেমন হয়েছে, আমার কাছে দেখে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমার অনেক খিদে পেয়ে গেছে, তাই কিন্তু আমি ভাত নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। আজকে আমি শুধু ডিম দিয়ে ভাত খাবো, অন্য আর কোনো কিছুই নিব না। তো আপুরা আপনারা কে কী দিয়ে ভাত খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।